আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার। আজ আমরা এসেছি আমাদের যে কৃষক সিরাজুল ইসলাম ভাইয়ের ডাকে ওনার জমিতে। ওনার একটি ইনফরমেশন পেয়ে আমরা এসেছি, সেটা হচ্ছে ওনার যে ধান গাছগুলো এখন দেখতেছেন তোর অবস্থায় আছে। এই তোর অবস্থায় উনি ওনার ধান গাছের নিচের অংশে বা কাণ্ডের অংশে একটি সমস্যা দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে ধান গাছে পানি ভেজা এমন, এই যে আমরা যদি একটু জুম করে দেখাই, এখানে পানি ভেজা দাগ দেখা যাচ্ছে এবং দাগগুলো আস্তে আস্তে বড় হচ্ছে এবং মাঝখানে ধূসর এবং চারপাশে একটা বাউন্ডারি, গাঢ় বাউন্ডারি দ্বারা আবৃত এবং এক বা একাধিক দাগ একত্রে মিশ্রিত হয়ে কিন্তু একটি গোকরা সাপের চামড়ার মতো আকৃতি দান করছে। এই রোগটাকে আমরা বলি ধানের খোলপোড়া বা সীথ ব্লাইট রোগ। এই রোগটা ধানের একটি মারাত্মক রোগ। এই রোগের ফলে কিন্তু আমার ধান গাছের উপরের পাতাগুলা তেমন বোঝা যায় না, গোড়ার দিকে তাকাইলে আমরা বা খুঁজলে এটা দেখতে পারবো। আমাদের যেসব ধানের জমি তোর অবস্থায় আছে সেসব কৃষকেরা যদি তার ধানের জমিগুলো দেখেন এই রোগের উপস্থিতি যদি থাকে, তাহলে দ্রুত সময়ে সঠিক চিকিৎসা না করলে কিন্তু এই যে ধান যে বের হবে, বের হওয়ার পরে ধানের যে শীষগুলো আসবে শীষগুলোতে ছিটা হয়ে যেতে পারে বা শীষের আকার ছোট হয়ে যেতে পারে। হ্যাঁ, তাহলে এই রোগটা দমন করার জন্য আমাদের করণীয় সেটা হচ্ছে যদি আমরা হেক্সাকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে, যেমন কনজা প্লাস অথবা কন্টাফ অথবা পিলার, এই জাতীয় ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে আমরা যদি স্প্রে করে দেই তাহলে কিন্তু এই রোগটা দমন হয়ে যাবে। আর যতটুকু বৃদ্ধি যতটুকু হয়েছে রোগে আক্রান্ত হয়েছে আর বৃদ্ধি পাবে না। এছাড়াও যদি আমরা অ্যাজক্সিস্ট্রোবিন প্লাস ডাইফিনোকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে, যেমন মিস্টার টপ, এটাও যদি প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে স্প্রে করে দিই তাহলে কিন্তু এই রোগটা হবে না। আর এই রোগ যদি হয়ে যায় তাহলে অবশ্যই অবশ্যই তাকে এমনভাবে স্প্রে করতে হবে যেন 1% জমির জন্য 2 লিটার পানি যেন ব্যবহার করা হয়। আর যদি রোগ না হয় তাহলে অযথা আমাদের ছত্রাকনাশক বা কীটনাশক ব্যবহারের কোনো প্রয়োজন নাই। আশা করছি আমাদের এই যে সিরাজুল ইসলাম ভাইয়ের যে জমি থেকে যে তথ্যটা দিয়েছি, এটা আমাদের অন্য অন্য যে কৃষক ভাইয়েরা আছে তারাও কিন্তু এই তথ্যটা অনুসরণ করে তারা উপকৃত হতে পারে। বিশেষ করে আমাদের যে সকল কৃষক ভাইদের জমি তোর অবস্থায় আছে, অবশ্যই আপনারা আপনাদের জমি পরিদর্শন করবেন এবং আপনাদের জমি একটু বিলি করে দেখবেন গোড়ার দিকে কোনো পোকা বা রোগের আক্রমণ আছে কিনা। যদি পোকা বা রোগের আক্রমণ থাকে তাহলে সুনির্দিষ্ট রোগ বা পোকা চিহ্নিত করে তারপরে এই সুনির্দিষ্ট চিকিৎসা করলে কিন্তু আপনাদের খরচটা কম হবে এবং আপনাদের ফলনটা সঠিক হবে। তা আশা করছি এর মতো আমাদের যে অন্য অন্য কৃষক ভাইরা আছে তারাও উপকৃত হবে। আপনি কি আপনার রোগ সম্পর্কে বুঝতে পারছেন? আচ্ছা, ঠিক আছে।